Hi everyone, welcome to my channel. যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি Subscribe করতে এই Subscribe লেখা লাল বাটনটিতে একটা ক্লিক করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার সমস্ত নতুন ভিডিও নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর আজকে আমি আপনাদের সাথে 26 তারিখের ব্লগটা শেয়ার করছি। আর আজকের ব্লগে আপনারা এই মজাদার একটা সন্ধ্যার নাস্তার রেসিপি দেখতে পারবেন। আসলে এটা সন্ধ্যা নয়, এটা যে কোনো সময়ই খাওয়া যায়। তো সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর আজকে ব্লগের শুরুর দিকেই জানিয়ে দিচ্ছি, আমার সুইট একটা ছোট বোন আর ভিউয়ার্সও বলা যায়, কারণ ও রেগুলার আমার ভিডিও দেখে। তো সেই বোনটার, ওর নাম হচ্ছে আখি, এখন স্ক্রিনে ওর ছবিও দেখতে পাবেন। তো ওর হচ্ছে আজকে বিবাহবার্ষিকী। তো ওর এবং ওর হাজব্যান্ডের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা আর দোয়া রইল, এবং সারা জীবন যাতে ওরা এভাবে হাসি খুশি থাকে সেই দোয়া করি। এবং আপনারাও ওদের জন্য দোয়া করবেন যাতে ওরা আজীবন এভাবে একজন আরেকজনের পাশে থাকতে পারে। আর এভাবে যদি আপনারাও চান আমি আমার ব্লগের মাধ্যমে আপনাদেরকে উইশ করি আপনার বিশেষ দিনে, হয়তো জন্মদিন বা বিবাহবার্ষিকী, যে কোনো বিশেষ দিনে উইশ করি, তাহলে আপনারাও কিন্তু কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনার সেই জন্মদিন বা বিবাহবার্ষিকীর ডেটটি, আমি সেই দিনে আপনাদের জানিয়ে দিব। আর যদি ছবি দিতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজের ইনবক্সে ছবি দিতে পারেন, তো আমি আপনাদের ছবি সহ ঠিক এইভাবেই উইশ করে দিব। আর এখন হয়তো আপনারা আফিফকে স্ক্রিনে দেখছেন, সাথে আফিফের শব্দও শুনতে পাচ্ছেন, কারণ ভয়েস ওভার করার সময় আফিফ তো ম্যাক্সিমাম সময় আমার সাথে থাকে। আর এখন ওর আব্বুর কাছে ঘুমানোর জন্য একটু ঘুনঘুন করছে আর কি, তাই ওর শব্দটা শুনতে পাচ্ছেন। আর আজকে আমি দুপুরের থেকেই ব্লগটা শুরু করেছি। তো এটা হচ্ছে দুপুরের খাবার দাবার। আজকে লাউ দিয়ে হচ্ছে রুই মাছ দিয়ে রান্না করেছিলাম, বাঁধাকপি ভাজি, কাতল মাছের ভুনা করেছিলাম, আর হচ্ছে ডাল রান্না করেছিলাম। আর টেবিলে জানি কেন জানি না আমি রান্নার ছবি তুললে এরকম আসে, আমি বলতে পারি না। আর আসলে সরাসরি হাঁড়ি পাতিল থেকেই আপনাদের দেখিয়ে দিলাম, কিছু মনে করবেন না। আর হচ্ছে এখন হচ্ছে বিকেলবেলা, আমি আমার বাবার সাথে একটু খেলছিলাম। তো বাবার মুডটা একটু ভালো একটু খারাপ বলা যায়। তো এই খুশি হচ্ছে, এই তো সে মন খারাপ করছে জানি না কেন। তো ঘুমিয়ে যাবে মনে হয়, ওর চোখে ঘুম। আর ও ঘুমালেই আমি চলে যাব সোজা রান্নাঘরে। আপনাদের সাথে আজকে আমি যেই খাবারের রেসিপিটা শেয়ার করব বলেছিলাম, তো সেটার জন্য চলে যাব রান্নাঘরে।
আর আজকে আমি আর আমার বাবাই ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি, হয়তো ভিডিও দেখেই বুঝতে পারছেন। তো আজকে আসলে আমি সন্ধ্যার নাস্তায় আপনাদের সাথে অন্তনের রেসিপি শেয়ার করব। আর অন্তনটা আমি সম্পূর্ণ ডিম দিয়েই তৈরি করেছি। তো প্রথমে আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি এখানে। যদিও সবসময় অন্তনে আসলে মুরগির মাংস বা গরুর মাংস যে কোনো একটা কিমা দিয়ে তৈরি করি, বাট আজকে আমি শুধুমাত্র ডিম দিয়েই তৈরি করছি। তো আমি প্রথমেই দুইটা ডিম ভালো করে এভাবে ফেটিয়ে নিচ্ছি। তো ফেটিয়ে নেওয়ার পরে আমি এখানে মানে অন্তনের বাহিরের যে আবরণটা করব সেটার জন্য এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ, আর সাথে দিয়ে দিব সামান্য একটু লবণ। দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিব। তো এটা মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি অল্প অল্প করে পানি দিব। আর এটা একটা রুটি যেরকম আমরা একটা কাই তৈরি করি, খামি তৈরি করি, ঠিক সেরকম করে খামিটা তৈরি করব। তো এখানে আমি অল্প করে পানি দিচ্ছি আর সাথে দিয়ে দিব ডিম। ডিমের আসলে আমি অল্প একটু দিব, একটা ডিমের অর্ধেক মানে করলে যতটুকু হয় ঠিক ততটুকু পরিমাণ দিব। আসলে বেশি পরিমাণ ডিম দিলে এটা ক্রিস্পি থাকে না, সফট হয়ে যায় তাড়াতাড়ি, এই জন্য। তো এখানে আমি যে দুটো ডিম গুলিয়ে নিয়েছিলাম তার থেকে সামান্য পরিমাণ ডিম এখানে অ্যাড করে দিলাম, দেখতেই পেলেন। তো এখন এটাকে আমি সুন্দর করে রুটির মতো একটা কাই বানিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি চামিচ দিয়ে নেড়ে নিয়েছি, এখন আমি হাত দিয়েই নেড়ে নিব। তো অল্প অল্প করে পানিটা আসলে অ্যাড করবেন, যাতে কাইটা করতে যতটুকু পানি আর কি লাগে সেরকমভাবে, একসাথে বেশি পানি দিয়ে দিবেন না। তো এবার আমি হাতের সাহায্যে এটাকে ভালো করে একটা ডো বানিয়ে নিচ্ছি। আর ডো বানিয়ে নিয়ে এটাকে আমি আধা ঘন্টা থেকে 40 মিনিটের জন্য রেখে দিব, যাতে এটা ভালোভাবে সেট হয়ে যায় এবং তখন রুটিটা বেলতেও সুবিধা হবে এবং সুন্দর হবে আর কি, অন্তরটা মচমচে হবে এই জন্য। তো এভাবে আমি এটাকে ঢেকে এখন রেখে দিব। আর এই ফাঁকে আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি। আমি আজকে আর অন্য কিছু দিচ্ছি না এখানে, কোনো সবজি টবজি। আপনারা চাইলে যে কোনো ধরনের সবজিও কিন্তু এখানে অ্যাড করতে পারেন। তো আমি যে ডিমটা গুলিয়ে রেখেছিলাম আগে, সেই ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব এখানে সেই পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি। সেটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিব। এখানে সবজি দিলেও কিন্তু বেশ ভালো লাগে, আপনারা যে কোনো ধরনের সবজি আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। আর অন্য কোনো দিন আসলে মাংস দিয়ে করাটা দেখিয়ে দিব। আপনারা চাইলে এখানেও কিন্তু মাংসের কিমা দিয়ে দিতে পারেন, ডিমও থাকতে পারে।
তো যাই হোক, এখন আমি যেটা করব, আমি অন্তনগুলো একটু দ্রুতই ভেজে নিব, যার কারণে আমি যেটা করে নিচ্ছি এটা হচ্ছে ডিমের যেই মানে মিশ্রণটা সেটাকে আগে এরকম একটু তেলে ভেজে ভেজে নিচ্ছি। কারণ সরাসরি মাংসের কিমা দিয়ে করলে যেটা হয় অনেক সময় নিয়ে ভাজতে হয়, কারণ মাংসটা ফুললি সিদ্ধ হওয়ার জন্য। তো আজকে আমি অত সময় নেই, একটু বাহিরে যাওয়ার কথা আছে, ঠিক জানি না যাব কি না, তবে মানে বাহিরে যাওয়ার একটা প্ল্যান আছে। তো আমি যেটা করছি, এখানে প্রথমে ডিমটাকে নর্মাল আমরা ডিম যেভাবে ভাজি ঠিক ওরকম করেই করে নিচ্ছি। তারপরে এটাকে আমি চামচের সাহায্যে এই যে একেবারে ঝুড়ি ঝুড়ি করে নিব, যখন এটা হাফ সিদ্ধ হয়ে যাবে ওই সময়টায়। তবে ফুল সিদ্ধ করে ফেললে কিন্তু তখন আর সুন্দর ঝুরঝুরা করা যাবে না, ওটা বেশি হার্ড হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো মোটামুটি সিদ্ধ হলে এখন আমি এটাকে ঝুরঝুরা করে ভেজে নিব একেবারে। দেখেন আমি কিভাবে ঝুরঝুরা করে নিচ্ছি। আমি যখন মানে ডিম দিয়ে করি, এগ অন্তন করি আর কি, তখন এভাবেই করি। আর অন্তনটা কিন্তু স্যুপের সাথে খেতে অনেক অসম্ভব মজা লাগে। রেস্টুরেন্টে রেগুলারে হয়তো যারা যান বা খান তারা জানেন। তো আজকে আমি কিন্তু আসলে স্যুপ দিয়ে খাচ্ছি না, আমি চা খাবো। চায়ের সাথেই আজকে অন্তন বানাচ্ছি, চায়ের সাথেই খাবো। আর এটাও ভালো লাগে খেতে। আর আফিফের শব্দ শুনতেই পারছেন, ও আসলে ঘুমের জন্য খুব বেশি কি বলে, ঘুমের আগে খুব বেশি কান্নাকাটি মানে একটু ই করে, মানে ঘুম পাড়াতে একটু সময় লাগে আর কি। তো ওর আব্বুর কোলে আছে, তাই আফিফের শব্দ হয়তো আপনারা শুনতে পারছেন। আর আসলে রুটিটা গোল করতে হবে এমন কথা নেই, তাও মোটামুটি আমি কিন্তু ভালোই গোল করেছি, দেখতে পাচ্ছেন। তো যতটুকু পাতলা করা যায় সেরকম পাতলা করে একটা রুটি বেলে নিতে হবে। আমি এখানে কিন্তু পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি দেখেন। আর যে পিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই পিঁড়িটাও কিন্তু আমি অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছিলাম খুব যত্ন করে, তাই একটু শেয়ার করলাম আপনাদের সাথে। যাই হোক, তো এখন রুটিটা চারিদিকে এরকম স্কোয়ার করে মোটামুটি কেটে নিতে হবে। আমি একটা রুটি দিয়ে 4 পিস করে নিচ্ছি, যেহেতু আমি রুটিটা বেশ বড় করেছি এই জন্য। তো দেখে সাইজটা কিন্তু মোটামুটি বুঝতে পারছেন, এটা বর্গ আকারই করেছি, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চির মতো এরকম হবে। তো আমি এখন আপনাকে দেখিয়ে দিচ্ছি, মানে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে অন্তনের জন্য এই ভাঁজটা দিয়েছি। তো আমি একটু কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি ডিমের যে মিশ্রণটা করেছিলাম তার থেকে অল্প একটু নিয়ে নিলাম। তো নিয়ে নেওয়ার পরে দেখেন আমি একটা কোনা বরাবর একটুখানি গ্যাপ দিয়ে কিন্তু রেখেছি। এখন কোনাটা উল্টে জাস্ট এভাবে হাতের সাহায্যে এটাকে সিল করে দিব। তারপর আবার একটা ভাঁজ দিয়ে নিব। তারপর পাশের অংশটা ঠিক এভাবে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিব।
কারণ এটাকে সিল করে দিতে হবে, না হলে তেলে দিলে কিন্তু খুলে যাবে, এই জন্য। তারপরে যেটা করব, দেখেন দুইটা মানে মাথা কর্নারে যে দুটো অংশ সেই দুটো একসাথে টেনে আনে জাস্ট একটার উপর একটা বসিয়ে হাতের আঙ্গুল দিয়ে এটাকে চাপ দিয়ে জয়েন করে দিব। আর এটা শেপটা কিন্তু একপাশে অনেকটা নৌকার মতো এরকম মানে একটু উঁচু হয়ে আসবে। তো হয়ে গেল কিন্তু খুব সহজেই কিন্তু বানানো। তো আমি এভাবে সেমভাবে আপনাদের আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আর এটাই কিন্তু আসলে মানে অন্তর বানানোর কি বলে শেপ। এছাড়াও কিন্তু বিভিন্ন শেপে অনেকে বানায় বা রেস্টুরেন্টেও বানানো হয়, কিন্তু এটাই নাকি মেন আর কি আমার জানা মতে। তো ডিমের কিছু কিছু মিশ্রণ এখানে দিয়ে দিলাম এবং সেমভাবে দেখেন এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। তারপর আরেকটা ভাঁজ দিব, তারপরে দুইটা কোণা একসাথে জয়েন করে দিব। একটু টেনে এনে দুইটা কোণা একসাথে এভাবে জয়েন করে দিব, তাহলে কিন্তু হয়ে গেল। তো এভাবে আমি একটা একটা করে সবগুলো অন্তন বানিয়ে নিব। আর আসলে ভিডিওগুলো একটু ডিটেলসেই দেখাচ্ছি, যার কারণে ভিডিওটা একটু বড় হয়েছে। কারণ অনেকেই কমেন্ট করেন যে অনেক ব্যাচেলার ভাইয়ার আছেন যারা আমার ভিডিও দেখেন, তারা বলেন যে আপু একটু ডিটেলসে দেখাবেন আর একটু সময় নিয়ে দেখাবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হয়। কারণ আমরা তো আর মানে রেগুলার রাঁধুনি না, তো আপনাদের রেসিপি দেখেই কম বেশি শিখি। তো এভাবে আসলে ভিডিও দিবেন, তো তাদের জন্যই আসলে সময় নিয়ে করা। তো এভাবে দেখলেন আমার চারটা অন্তন করা হয়ে গেছে। তো আমার বেশ অনেকগুলো অন্তন হয়েছে, যেহেতু আমি 1.5 কাপ ময়দা নিয়েছি। আমার টোটাল হচ্ছে 17টা বা 18টার মতো অন্তন হয়েছে। তো এখন আমি তেলে ভেজে নিব, আর অবশ্যই এটা ডুবো তেলেই ভেজে নেবেন, তাহলে ভালো হবে, চারোদিকে হবে আর কি সুন্দর মতো। তো আমি অল্প তেলটা যখন গরম থাকবে তখনই এটার মধ্যে দিয়ে দিয়েছি। আর তেলে ভাজার সময় কিন্তু অবশ্যই সাবধানে করবেন, যারা গ্লাভস হাতে না দিয়ে কাজ করেন। এটা কিন্তু সব আপু বা ভাইয়াদের বলি, আর যাই আপুরা রান্না করেন তাদের কিন্তু কম বেশি হাতে এত যত্ন করে মানে সময় নিয়ে যতই রান্না করেন না কেন তেলের ছিটা কম বেশি আসেই। এই কষ্টটা হয়তো সব আপুদেরই কম বেশি সহ্য করতে হয়। আর যেই ভাইয়ারা রান্না পারেন তারাও হয়তো কোনো না কোনো সময় এরকম আর কি রান্নার জন্য হয়তো হাতে তেল ছিটিয়ে এসেছি, এই অভিজ্ঞতা হয়তো সবারই আছে। তো আমি মোটামুটি একেবারে গোল্ডেন ব্রাউন করে এগুলোকে ভেজে নিব। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। তো এভাবে আমি উল্টে পাল্টে সবগুলোকে ভেজে নিচ্ছি। আর যেহেতু আমার ভিতরে ডিমের মিশ্রণটা আমি আগেই ভেজে নিয়েছি, তার মানে আমার এটা ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, কারণ আমার মোটামুটি সব কিছুই কিন্তু অটোমেটিক মানে সিদ্ধ আছে ভিতরের যে জিনিসটা। তো এখন উপরেরটায় হালকা আছে, একটু ভেজে নিলেই কিন্তু এটা হয়ে যাবে।
তো আমি কিন্তু টুকটাক মোটামুটি যতটুকু রান্না পারি সেই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করি। এছাড়াও বিভিন্ন রান্নার রেসিপি আছে যেগুলো আমি সিঙ্গেলভাবে চ্যানেলে পোস্ট করেছি, তো আপনারা সেগুলো চাইলে কিন্তু দেখতে পারেন। আর এখন দেখেন ফাইনালি আমি অল্প কিছু পরিমাণ দেখাচ্ছি আপনাদের, সবগুলো আসলে প্লেটে নেইনি। তো দেখেন কালারটা কত সুন্দর এসেছে, দেখে কিন্তু খেতে ইচ্ছে করছে। তবে খেতে ইচ্ছে করলে অবশ্যই আপনাদের বাসায় ট্রাই করতে হবে, এছাড়া তো আর কোনো উপায় নেই। আর আমার একটা রেগুলার ভিউয়ার্স আপু, মানে আপু না ভাই আমি জানি না ঠিক, MD নয়ন আইডি থেকে কমেন্ট করেন। তো তার হচ্ছে ভাগ্নি হয়েছে, তো সেই তার জন্য অনেক অনেক দোয়া এবং সে যাতে একজন মানুষের মতো মানুষ হয় সেই দোয়া রইল আমার পক্ষ থেকে, এবং আপনারাও সবাই দোয়া করে দিবেন তার ভাগ্নির জন্য। আর আপনারাও যদি চান আমার মাধ্যমে এভাবে আপনাদের কাউকে উইশ করবেন বা দোয়া চাইবেন, তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ আমার ব্লগে শেয়ার করে দিব। তো এখন আমি চায়ের সাথে খাচ্ছি, দেখেন ভিতরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুব বেশি ক্রিসপি হয়েছে। আসলে নিজে বানিয়েছি দেখে বলছি না, সত্যিই খেতে ভালো হয়েছে। আর খুব সহজ প্রসেসে আমি যেভাবে বানাই ঠিক সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি হয়তো আপনাদের কাছেও ভালো লাগবে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তারপরে একটু হাতের কাজ নিয়ে বসবো। আর এর ফাঁকে বলে নিচ্ছি, যারা রেগুলার আমার ব্লগ দেখেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাকে এত দূর সাপোর্ট করেছেন, তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক দোয়া তাদের জন্য। আর এখন আফিফ বাবাই তার খালামণির সাথে একটু খেলছে, আর মামনি চা খাচ্ছে সাথে অন্তন দিয়ে। তো আফিফের মুড এখন বেশ ভালো, সে ঘুমিয়ে উঠেছে, আমি সেই ফাঁকে অন্তনটা বানিয়েছিলাম। তো তারপরে আফিফ হয়তো এখন আর ঘুমাবে না, খালামণির কাছেই থাকবে, আমি চলে যাব আমার হাতের কাজের জন্য একটু। তো এটার অর্ডার ছিল বেশ কিছুদিন আগেরই বলা যায়, কারণ আমি এখন খুব সময় নিয়ে কাজ করি, সবাই জানেন। আর এই জুতাটা আমার খুব ফেভারেট, বাট বানাতে একটু কষ্ট হয়। তো এটার আরেকটা অর্ডার ছিল, আরও বেশ দুইটা বা তিনটার মতো অর্ডার আছে এই সেম জুতোটারই। তো সেগুলোর কাজও শুরু করতে হবে। আর এটা আজকে কমপ্লিট করেছি মোটামুটি বলা যায়, এখনও অনেক কিছু বাকি আছে, তো সেগুলো দেখাচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই ফাঁকে বলে নেই, আপনারা যদি কেউ আমার হাতের কাজের বিভিন্ন ধরনের এইসব প্রোডাক্ট নিতে চান, তাহলে আমার Facebook page Taha by Taman's handicraft এই পেজে নক দিবেন, বা আমার সাথে যদি আপনারা পার্সোনালি কোনো কথা বলতে চান তাহলে আমার আরেকটা পেজ আছে TAMANNA Nasir নামে, সেই পেজে আপনারা কানেক্ট থাকতে পারেন আমার সাথে। আর দোনোটা পেজের লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। আর স্ক্রিনে এখন আপনারা আমার পেজ দুটির নামও দেখতে পাবেন।
তো আশা করি আপনারা যদি আমার সাথে কানেক্ট থাকতে চান বা এই প্রোডাক্ট নিতে চান তাহলে সরাসরি চলে যাবেন আমার পেজে। আর অবশ্যই আপনার এবং আমার মধ্যে <laughs> যোগাযোগের কিন্তু মাধ্যম হচ্ছে কমেন্ট। তো আপনারা ভিডিও দেখলে ভালো লাগলে বা মন্দ লাগলে যেটাই হোক না কেন আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে কিন্তু আমি শুধুমাত্র জানতে পারবো যে আপনি আমার ভিডিও দেখছেন। কারণ অনেক ভিউয়ার্স আছেন যারা রেগুলার হয়তো ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করেন না। যদি কমেন্ট না করেন তাহলে তো আসলে আমি জানতে পারবো না। তো অনেক কথা বলে ফেলবো। আর আজকে আপনাদের সাথে আমার মানে ভালো লাগার একটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে আমি ম্যাক্সিমাম দিন রাতেই হচ্ছে আমার মানে হাজব্যান্ড আমাকে খাইয়ে দেয়। এটা হয়তো আপনাদের কাছে ভালো লাগতে নাও পারে, বাট আমার ভালো লাগাটা শেয়ার করলাম। যারা আমাকে ভালোবাসেন, আমাকে পছন্দ করেন, তাদের অবশ্যই বিষয়টা ভালো লাগবে। আসলে আফিফ যখন পেটে ছিল তখন আমি একদমই খাওয়া দাওয়া করতে পারতাম না। তো ম্যাক্সিমাম সময় দেখা যেত রাতের খাবারটা আফিফের আব্বুই আমাকে খাইয়ে দিত, এবং আফিফ হওয়ার 2 মাস আগে এবং হওয়ার পরের 2 মাস টানা আমি ওর হাতেই খেয়েছি রেগুলার। তো এখন 1-1.5 মাসের মতো আমি রেগুলার ওর হাতে খাওয়া হয় না তেমন একটা, নিজেই খাই। আর রাত্রের খাবারটা খেতে আমার বেশি একটু আলসেমিই লাগে, তো এই জন্য আসলে না খেয়ে ঘুমাবো, তো এই জন্য ও সবসময় খাইয়ে দিত, তো এই অভ্যাসটা হয়ে গেছে। তো আজকে গত সপ্তাহে খেয়েছিলাম ওর হাতে, আর আজকে খাচ্ছি। তো এই সময় মজা করে মানে ভিডিওটা করলাম, ও যদিও না করছিল। তো যাই হোক, আজকে অনেক কথাই আপনাদের সাথে বলে ফেললাম। তো আজকের মতো ব্লগটা আর বড় করছি না, নেক্সট ব্লগ নিয়ে খুব শীঘ্রই আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।